মানুষ মানুষের জন্য, এই মানবিক আদর্শকে ধারণ করে পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিব, দুস্থ, অসহায় ও সাধারণ পথচারীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করেছেন মোরেলগঞ্জ সদর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ রুমান শেখ। বুধবার 12ই মার্চ সদর ইউনিয়ন সিআরসি এলাকায় এই ইফতার বিতরণ অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাগেরহাট জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুজন মোল্লার পক্ষ থেকে এই মহতি উদ্যোগ নেওয়া হয়। 15 নং সদর ইউনিয়ন সিআরসি আহমদ সোয়াইনি জামে মসজিদের সামনে মোরেলগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা গিয়াস তালুকদারের সভাপতিত্বে এবং সদর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি শফিকুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রায় 200 শতাধিক মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। পরে দলীয় নেতাকর্মীরা একসঙ্গে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।